তো আপনার স্টুডিওতে ছবি তুলতে হলে কয় টাকা দেওয়া লাগবো?
একশো।
কত?
ফ্রি। হুম,
আমার আবার এখন যাইতে হবে, বেশি দেরি করলে আবার মামি বক্কা চক্কা করবে। মনে সেই জায়গায় যা দেখ মনে কেমন ছবি তোলেন।
থাকলে ধরে দিব, না থাকলে
করে দেব।
এই মেয়ে, ছবি তুলতে না বলতে বল কথা কন, ছবি তোলেন একটা।
রূপ থাকলে ধরে দিব, না থাকলে করে দিব। কোন তো আমার রূপ ধরা লাগবো না গড়া লাগবো, কোনটা?
হালকা ধরবো, হালকা করবো।
ইস ঢং, আমার রূপ ধরাই আছে। আমি শুধু আপনার টেস্ট করে দেখলাম যে আপনি কি বুঝেন।
আমার আবার টেস্ট পরীক্ষা খুব ভালো লাগে।
শুনেন, আমার ছবি খুব সুন্দর করে তুলতে হইব, একদম নায়িকার মতো যাতে হয়। আর এই ছবি দেখে কোনো পোলা যাতে প্রথম দেখায় আমার প্রেম পড়ে।
আমার আবার হাতে একটু সময় কম।
আমার হাতে মনে হয় মেলার সময় আছে, এমন ভাবে কইতাছেন। কোথায় দাঁড়াবো, কোথায় সুন্দর ছবি আসবে বলেন?
সমুদ্রের দিকে তুমি আর আমি প্রেমের কথা কই।
কি বলতেছেন আপনি এগুলা?
কই যাবেন কন?
আপনার এই বাগানে ছবি তোলেন।
রে আপা, ঠান্ডা রোদ্দুরের মধ্যে খাড়ায় তেমনি নাস্তা চাস কেন?
দিলি তো আমার মুখটার মধ্যে পানি ঢাইলা। একদম ঠাডা পড়া রোদের মধ্যে সূর্যটা যখন মাথার উপরে থাকে, সুন্দর করে উন্না উড়াইয়া শাড়ির আঁচল উড়াইয়া একটা নাচ দেয়। কোনটা চাই কবে জানি একদম সুচিত্রার মতো একটা হাসি দেই।
বুঝছি, তোমার মাথা থেকে এখনো এফডিসি সিনেমা মডেলের ভূত এখনো নামেই নাই।
আজকে জানি কি সুন্দর সুন্দর ছবি তুলছি, তোর কোনো আইডিয়া নাই। আজকে পুরো মডেল মতো ছবি তুলে লাগছে।
তুমি যে এত সুন্দর সুন্দর ফটো তুলছো কই দিয়া?
রূপসী স্টুডিও কি যে সুন্দর ছবি তুলে রে ভাই, নিজেকে তালে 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 যেই সুন্দর কইরা ছবি তুইলা দিছে, ওরে আল্লাহ রে।
তোমার চেহারা দেখে তো মনে হইতেছে তুমি হাত প্রেমে পড়ে গেছো।
সব প্রেমে টেমে পড়ার টাইম আছে? যদিও সেই ফটোগ্রাফার আমারে দেখাই প্রেমে পড়ে গেছে, আমি বুঝছি একদম জোস।
কই যাস?
শহরে যাচ্ছি ছবি তুলতে।
এদিকে।
আমার একদম সময় নাই, ডাকেন কে?
শহরে যাস ছবি তুল।
আজকে আমি শহরে যাবই, আমি স্টাইল করে ছবি তুলবো, আমি বিয়ে করবো।
রূপসী স্টুডিও নাম বলছস তুই? সেই রূপসী স্টুডিও বাদ দিয়ে তুই যাস শহরে। রূপসী স্টুডিওর যে ফটোগ্রাফার পাঠায় সে তো ইন্টারন্যাশনাল।
এই স্টুডিওর মালিককে?
আমি নিজে।
ভাই ভাই ভাই, আপনি আমার বাঁচান ভাই, আমার বিয়ে করাই লাগবে।
ও
ভাই, আপনি টাকা নিয়ে চিন্তা করেন কেন? আপনি আমাকে নিয়ে চিন্তা করেন। আমি হাজার হাজার টাকা মানুষ আমি দান ধ্যান করি।
স্টুডিওতে এমন ছবি তুলে দেবো, খারাপ হবে তোর বিয়া। তোর বিয়া না তো আব্বার বিয়ে হয়েছিল আগে।
জন্মের পর থেকে কত হাজারো পোলা পাই না আমার পিছে ঘুরলো। আর মেন টার্গেট হইতেছে সুন্দর সুন্দর ছবি তোলা। আজকে লোকটা কেমন ইচ্ছা কত?
তো সেই দিনও তুই ছবি তুলে আইলি, আবার আজকে তো সাজুগুজু দিয়ে ছবি তুলতেছো। সুমন ভাইয়ের প্রেমে টেমে পড়ে গেলি নাকি?
এই, আমি এখনো নায়িকা হই নাই, কিন্তু নায়িকা হমু। আমার যদি কোনো প্রেমিক থাকে সেটা একমাত্র নায়ক থাকবো। ফটোগ্রাফার এগুলো আমার লেভেলে নাই, বুঝছিস না? যদিও সে লাইন মারার চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু আমি এগুলো পাত্তা দেই নাই। কতক্ষণ লাগবে?
আপনার কি এই ছবি তোলা হইতেছে না নাকি বুঝলাম না। আমার হাতে আবার সময় অনেক কম, অনেক কম অপেক্ষা করছে। আমার ছবি তুলবেন কিনা কম।
যা।
যে হাসতে চায় না তারে জোর করে হাসান, আর যে হাসতে চায় তারে সময় দেন।
হাসতেছেন?
কোন হাসি হাসুন কম, মুস্কি হাসি নাকি রোমান্টিক হাসি? এই আপনি কি পরিচালক? আপনার এত কিছু অ্যাক্টিং করে আমার দেখাতে হইব? আপনি একজন ফটোগ্রাফার, আপনার কাজ হইতেছে ফ্রেমের মধ্যে মানুষের নিয়ে ছবি তুলবেন। আপনি কোন না আমি কি পারবো অ্যাক্টিং করতে? আপনি যা করবেন আমি তাই করবো। আমার না অনেক শখ একটা অ্যাক্টিং করবো।
তুমি পারবা, তুমি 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 পারবা।
আমি সত্যি নায়িকা হইতে চাই, আমি অ্যাক্টিং ও পারি বুঝছেন?
পারবা?
হ্যাঁ পারবো।
পারবা?
হ্যাঁ পারবো।
ধরো আমি তোমার বয়ফ্রেন্ড, বিদেশ গেছি, আই না তো আই না, ছমাস পর আইছি, সামনে দাঁড়াইছি, একটু সুইট করে I love you কও না।
হ্যাঁ আচ্ছা। I love you. আসলে অনেকদিন পরে দেখা হয়েছে না, ভালোবাসা জমা ছিল, এই কারণে উতলায় পড়ছে, ধরে ফেলাইছে জড়ায়া। ভালোই চাও না? পারবো না? পাহাড়ের লগে ছবি তুললে কি ছবি সুন্দর হবো? আপনি আলমগীর সাহেব হয়ে যান আর আমি শাবানা ম্যাডাম। ছবিটা দৌড়ে এসে আপনার ধর্ম দেখেন আমি পারি কিনা, দেখেন না।
দেই দেই দেই।
হ্যাঁ পারেন।
বাড়ি যাও,
হ্যাঁ মাত্র তো জড়ায় ধরলাম, বাড়ি যাবো।
বাড়ি যাও।
শাবানা জড়ায় ধরছিল।
আটটাও পিন জড়াই দেই, পিজা পিজা ছবি তুলে আটটাও পিজা। আরে কিট্টু ভাই, এটা দেখো কবে এলেন?
আমি যাইতে পারি না, আসবো কেমনে?
জান নাই?
আমি কইছিলাম ইতালির লাগে ছবি তুলে দিতে, ছবির সাইজ বড় করে দিছস, যাইতে পারি না, ভিসা ক্যান্সেল হয়ে গেছে।
ছবির মধ্যে লম্বা টম্বা হয়ে গেছেন নি?
ওই সুমন, ফাইজলামি করস, ছবির মধ্যে মানুষ বড় হয়।
কি হয়েছে তুই মিচকি মিচকি হাসতাছস?
একটা নায়ক পাইছি।
নায়ক তো থাকে সিনেমায়,
আমি বাস্তব জীবনে নায়ক পাইছি। আমি না সেদিন তোরে মিশা কথা বলছি, সত্যি কথা বলতে আমি না সুমন ভাই প্রেমে পড়ে গেছি। আমার ওই লোকটার অনেক ভালো লাগে, একটা অন্যরকম মায়া কাজ করে, তারে ভালোবাসা ফেলাইছি।
তুই কি পাগল হয়েছিস? হ্যাঁ, কাল বাদে পরশু তোর বিয়া, আর তুই এখানে সুমন ভাইয়ের প্রেমে মশগুল।
এই প্রেম কি মানুষ বুঝা শোনা পড়ে, আমি ইচ্ছা করে করছি বল, যে অজান্তে আমি যে কখন তারে ভালোবাসা ফেলেছি আমি নিজেও জানি না।
তুই কি মনে করছিস তোর কোনো খবর আমার কাছে আইবো না? তোর বলকে তোর দুই টাকা ক্যামেরাম্যানের সাথে নষ্টামি শুরু করছিস তুই না? তোমরা না কইছিলাম যে মেয়েটাকে দেখে দেখে রাখবা?
ওরে চোখে চোখে রাখুন যায়, ও কারো কথা শুনে।
তুই কি ভুলে গেছস তোর বাপে যখন প্যারালাইজড হসপিটালে দিনের পর দিন পড়ে ছিল, তখন কে চিকিৎসা করাইছে? আমার পোলা রাইসুল। তোর বাপে যে এখন ওষুধ খায়, এটা আমার পোলার টাকায় খায়। এই যে পড়াশোনা করতাছ, কার টাকায় পড়াশোনা করস? আমার পোলার টাকায় পড়াশোনা করস।
আমার পোলার খাস, আমার পোলার পরশ, আবার তুই আমার পোলার লগে বেইমানি করস, লজ্জা করে না তোর?
আগামীকালকে সকালবেলা আমরা ঢাকায় যাবো, রাইসুল আইবো না, আর বিয়ার যত প্রোগ্রাম আছে সব ঢাকাতেই শেষ করবো। এটা নিয়ে আর যেন দ্বিতীয় কোনো কথা না হয়। আর এই কথার যদি কোনো উল্টা পাল্টা কিছু হয়, পরিণতি মারাত্মক ভয়াবহ হইবো, এটা মাথায় রাখিস।
শুনছস তোর মামা কি কইছে শুনছস? মনে রাখিস, তোর পরিবার সারা জীবন আমার পোলার কাছে ঋণী।
ভাই সুমন, কেমন আছো?
আসি ভালো ভাই, কবে এলেন?
আসছি, বিয়ে করে ফেলছি। এই তোমার ভাবি, সমস্যা নাই, দাওয়াত দিব, একটা অনুষ্ঠান করব, তুমি অবশ্যই আসবা। কিন্তু শুনছি নাকি তুমি অনেক ভালো একটা ফটোগ্রাফার, তো চলো তোমার স্টুডিও থেকে একটা ছবি তুলে আসি, আমি আর আমার ওয়াইফ।